প্রফেসর আব্দুল গফুর, সজল কুমার সাহা এবং পরিমল কুমার বিশ্বাস। ঢাকাস্থ বেলগাছি কল্যাণ সমিতির তিন তিনটি নক্ষত্রের বিদায়ে আজকের এই শোকসভায় আমি নিজেও মাত্র কয়েকদিন আগেই একটা অপারেশনের পরে আমি আসতাম না, তারপরে এসেছি, কারণ এই তিনজন মানুষের স্মরণসভায় আসাটা আমি দায়িত্ব মনে করেছি। প্রফেসর গফুর, উনি আমার বাবারও টিচার ছিলেন, ওনার নাম শুনেছি, বাট খুব বেশি সখ্যতা ছিল না। কিন্তু আপনারা যারা 2011 সালে আমরা সায়েন্স অ্যানেক্স একটা সবচেয়ে প্রথম এবং সাকসেসফুল একটা প্রোগ্রাম করি, তখন প্রফেসর গফুর ছিলেন। আর সজলদার কথা কি বলবো, সজলদা এবং পরিমলদা দুইটা আমার জাস্ট সিম্পলি বলবো যে বেলগাছি সমিতি না হলে আমি এত দুইজন ভালো মানুষকে পেতাম না। অনেক দিন আমরা সমিতি করেছি, সমিতির অনেক প্রোগ্রাম করেছি। আমি আমার দেখা সবচাইতে ভালো মানুষগুলোর মধ্যে একদম আমার চারিপাশে যত মানুষ আছে তার মধ্যে সজলদার মতো এত ভালো মানুষ আমি খুব কম পেয়েছি। এবং এত স্নেহ করতেন, যে কোনো প্রোগ্রামে অনেক ব্যস্ততার মধ্যেও চলে আসতেন। এত সিনিয়র মানুষ, উনি অনেক বড় চাকরি করতেন, কিন্তু তার ভিতর কোনো দিন আমি এই বিষয়গুলো দেখিনি। বাট কেন জানি যে কোনোভাবেই তার সাথে কোনো আত্মার সম্পর্ক ছিল কিনা জানি না, কিন্তু সজলদা আমাকে খুব স্নেহ করতেন, খুবই স্নেহ করতেন, যার কারণে তার কাছে আমি সত্যিই খুব আমার একটা গার্ডিয়ানকে হারিয়েছি। আরেকজন পরিমলদা, পরিমলদা বয়স আমার থেকে অনেক বড়। পরিমলদা সবসময় বন্ধুর মতো। ওনার যে একটা, আমি জানি আমাদের বেলগাছি সমিতির অনেকেই জানে যে সমিতি নিয়ে আমরা অনেককে অনেক রকম কাজ করেছি, বাট এই মানুষগুলোর আমি কোনোদিন বিভেদ দেখিনি। এই মানুষগুলোর ভিতর সবসময়, এবং যে কেউ স্বীকার করবে, আমার মনে হয় যে এদের ভিতর সবসময় একটা স্পিরিট কাজ করতো যে সমিতির যেদিকে তোমরা ভালো নাও, কখনো কমিটি নিয়ে কোনো দিন তাদের ভিতর আমি দেখিনি যে আমাকে এইখানে দিলা কেন, ওইখানে দিলা কেন, এগুলো নিয়েও আমি কখনো দেখিনি। বাট সব সময় সবভাবেই এরা ছিল। তো এই মানুষগুলো আমাদের সমিতির জন্য অ্যাসেট ছিল। ওনারা চলে গেছেন, সৃষ্টিকর্তা তাদের নিয়ে গেছেন, তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা। এবং একই সাথে আমাদের সাবেক দুজন সভাপতি পীযূষ স্যার এবং আমাদের তমিজ আঙ্কেল, আরও দুইজন মানে সমিতির আত্মা ছিলেন দুইজনই।
সত্যি কথা, সমিতি আমরা প্রথম থেকে যে পীযূষ স্যারের যে আন্তরিকতা সেটা আমরা সবাই জানি, তাই টিচার হিসেবেও সমিতি হিসেবেও। আর তমিজ আঙ্কেলের সাথে আমার পরিচয় হয়েছিল, আমি আমার বাবার বন্ধু হিসেবে জানতাম, বাট এই সমিতি করতে এসে তমিজ আঙ্কেলের বাসায় গিয়ে আমরা যে কত খেয়েছি এবং তার যে আন্তরিকতা, তার শরীর খুব একটা ভালো ছিল না যখন সে সভাপতি, কিন্তু সব সময় আমাদেরকে মানে সাহস দিতেন। তার বাসায় গিয়ে পর্যন্ত এত আমরা গেলে তখন অনেক মানুষ যেতাম, তখন অনেকেই মানে কাজকর্ম খুব বেশি ছিল না, আমরা যেতাম, খিচুড়ি খেতাম। আন্টি বোধহয় আজকে নেই, তিন্নি আছে। আমাদের সেই দুইজন মানুষকে আমরা স্মরণ করি। পাশাপাশি বেলগাছি সমিতির সাথে জড়িত এদের মধ্যে হয়তো অনেকেরই আমরা নাও জানতে পারি, তারা কেউ মৃত্যুবরণ করে থাকলে তাদের আত্মার শান্তি কামনা করি এবং তাদের পরিবারের সাথে আমরা আছি। বেলগাছি সমিতি আমি সবসময় বলবো, আমরা যে যখনই দায়িত্বে থাকি, বেলগাছি সমিতি কিন্তু সব সময় এই মানুষগুলোর পাশে সবসময় থাকবে। হয়তো আমাদের আর্থিক